হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে কুয়াশার দিনে আসলাম আমার পাখির কলোনিতে। দেখুন কত কুয়াশা, বাইরে দেখা যাচ্ছিল না এতক্ষণ। তো আমি একটু কুয়াশা কমছে পরে এসে পাখিদেরকে আগেই খাবার দিয়ে গেছিলাম কুয়াশা যখন ছিল, তখন আমি একটু পাখিদেরকে দেখতে আসলাম যে ওরা কি করছে। এই পাখিটা সবসময় শুধু হাড়িতে যায়, কিন্তু এখনও তো ডিম দেয়নি। তো দেখি কি করে এরা। আর আমাদের এই এক জোড়া পাখি আছে, এই পাখি জোড়া ডিম দিবে, নতুন জোড় দিয়েছিলাম, তো কবে ডিম দেয় কে জানে আবার। আর আমাদের এই এক জোড়া পাখি আছে, খুবই ভালো একটি পাখি। এ মা, এর দিয়ে বেবি হয়ে গেছে, একটা বেবি হয়েছে, ছটা ডিম আছে। আর ওই যে মায়ার মাথা ভিতরে আছে দেখুন, ওই যে খুব সুন্দরই লাগতেছে। আর এই এক জোড়া আছে নতুন জোড়, এরাও ডিম দিবে। ওটা তো বাড়ির বাচ্চা পাখি, আর ওটা হচ্ছে ওর মধ্যে মায়াটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই এক জোড়া, এরাও নতুন মায়া পাখি দিছে একে। এটা মায়া, এটা মদ। দেখি এনে কি ডিম দিছে কিনা, দেখি তোমরা কি ডিম দিছো? হ্যাঁ দেখি দেখি। এ মা, তো একটা ডিম দিছে। অনেক সুন্দর আমাদের একটি পাখি। এ না দুটো ডিম, একটা না, দেখুন গায়েস দুটো ডিম দিছে। আমি আগে তো দেখি না, আমি তো কেবলমাত্র দেখলাম। আমাদের এই এক জোড়া পাখি আছে, পাখি জোড়া খুবই ভালো। এ বাবা, এদের সব কটা বাচ্চা ফুটে গেছে। কটা বাচ্চা এখানে? চারটা না পাঁচটা? আমাদের এই এক জোড়া পাখি আছে, এরা বাচ্চা ফুটছে, গায়ে পশমও চলে আসছে। দিক। এই যে হচ্ছে মদ্দাটা, মদ্দাটা খুবই ভালো একটা মদ্দা। আসো আসো আসো।
ওই যে দেখুন ওর মা বসে আছে ওখানে, মদ্দাটা ঘুরে বেড়াচ্ছে। দেখুন মদ্দাটা কত সুন্দর, হাতেও আসে মদ্দাটা। আসো আসো, দেখি কি করো, কুড়ু কুড়ু। মদ্দাটা খুবই একটা ভালো একটা মদ্দা। এই যে মায়াটার বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো দেখাবা তোমাদের? বাবা এর তো এখনো ডিমও আছে। ওই যে মায়া মদ্দা দুটোই খুব ভালো একটা পাখি আমাদের। আর এই পাখি জোড়া ডিম দিছিল, সব ভেঙে ফেলছে। আর এই এক জোড়া পাখি আছে নতুন দিছি, ও যে মায়া পাখি, এই মদ্দা পাখি হলুদটা। আর এই যে আমার সব বার্ডস কলোনি, কলোনি ছাড়া পাখিগুলো এখানে রেখেছি, এই যে রেখেছি এখানে। দেখো কত সুন্দর লাগছে এদেরকে কিভাবে দাঁড়িয়ে আছে। তো চলো আমাদের হাঁস মুরগিগুলো দেখে আসি। এই যে আমাদের হাঁস মুরগিগুলো দেখো, বাইরে কত কুয়াশা এখনো, কুয়াশার ভিতরে হাঁস মুরগিগুলো ছেড়ে দিছি। এই যে আমাদের হাঁস মুরগিগুলো, এই যে আমাদের মুরগিগুলো, এই যে ট্রেনের হাঁসগুলো কত ছোট দেখছিলেন, দেখুন কত বড় হয়ে গেছে। এই যে আমাদের মোরগটা অনেক ভালো একটি মোরগ। দেখুন আমাদের একটি ওম আসছে, এই যে দেখবেন কি করে, দেখুন কি করছে, ঠোয়াচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ কোটো কোটো, তুমি কি ডিম দেবে? ও মারছে, কালকে একটা ডিম দিছে, তবু দেখুন ফের আবার ও মারছে। এই যে আমাদের মুরগিগুলো, এই যে হাঁসগুলো। চলো আমাদের ড্রাগন গাছের একটু দেখি কি অবস্থা। এই যে দেখুন আমাদের ড্রাগন গাছটি, এই যে পাতা হয়েছে, এই যে একটা পাতা হচ্ছে, আর এই যে পাতা হয়েছে। তো চলো আমাদের মাছগুলো দেখে আসি। এটা আমরা নতুন অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ ছেড়েছি, দেখুন তো মাছগুলোকে চিনেন নাকি? এ মাছগুলোর নাম কি আপনারা পারলে কমেন্ট করে জানাবেন।
এগুলো দেশি মাছ, যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখে আসি। এই যে আমাদের অ্যাকোয়ারিয়াম, মাছেরই এখনো খাবার দেওয়া হয়নি, সো একটু খাবার দিব এখন। এই যে মাছগুলোকে খাবার দিচ্ছি। খাবার দেওয়া হয়ে গেল। তো দেখুন এরা খাবার খাচ্ছে। ওই যে আমাদের গোল্ড ফিশগুলো, গোল্ড ফিশগুলো দেখুন খাবার খাচ্ছে, একটা নোংরা পড়লো। তো আজকে এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলটি যদি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।